বন্ধুরা, চলে আসলাম নারায়ণগঞ্জ বন্দর থানায় অবস্থিত মদনপুর। আজ মদনপুর বাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, এই মদনপুর বাজারে কি কি পাওয়া যায়। দর্শক, এই যে দেখুন, বেশ চমৎকার সুন্দর মোরগ, হাঁস, মুরগি। এটা কি দেশি মুরগি না দেশি মুরগি।
দেশি মুরগি? দেশি
কত করে বেচছেন এটি খালি?
আলি দুই হাজার ষোলোশো।
এটা কি ষাঁড় গরু না কি? তিনশো বিশে। এই যে এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের শাক, বিভিন্ন ধরনের সবজি। এই যে এখানে শসা। এই যে চলে আসলাম মাছের বাজারে। এই যে দর্শক দেখুন, প্রচুর মাছ। কত করে বেচলেন তেলাপিয়া ভাইয়া?
দুইশো আর দুইশো বিশ।
বড় বড় পাঙ্গাস, এখানে যে বুত্তম মাছ, বাইলা মাছ, এই যে পাঁচ মিশালি। বন্ধুরা, এই যে দেখুন, এখানে বেশ চমৎকার এবং সুন্দর মাছ পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখাই বাজারে কি কি পাওয়া যায় আপনাদের জানাবো। এই যে এখানে বিক্রি হচ্ছে এই যে লাউ, এটা কি লাউ বলে ভাইয়া? গোল লাউ। আর কাঁচকলাটা পঞ্চাশ টাকা হালি। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, চলে আসলাম নারায়ণগঞ্জ বন্দর থানায় অবস্থিত মদনপুর চৌরাস্তায়, মদনপুর স্থানে। আজ মদনপুর বাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, এই মদনপুর বাজারে কি কি পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। তো চলুন আমরা মদনপুর মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখাবো, আসুন আমার সাথে। দর্শক, এই যে দেখুন, বেশ চমৎকার সুন্দর মোরগ, হাঁস, মুরগি। কাকা, এই হাঁস এটা কোন জায়গা? হ্যাঁ কাকা, হাঁস কোন জায়গা রেডি?
পাঁচশো আছে আর সাতশো আছে।
পাঁচশো সাতশো পিস।
এটি পাঁচশো, এটি সাতশো।
এটি পাঁচশো আর এটি সাতশো। বড় হাঁস না?
এটি বড় আর এটি ছোট।
আচ্ছা, এটা ছোট। আর এই যে মুরগির বাচ্চাগুলো,
কেন চলবো খোলো।
এটা কিরকম দাম?
এক পিস আড়াইশো, এক পিস পাঁচশো,
আড়াইশো টাকা না? পাঁচশো। আর এই যে বড়টা
এক পিস পাঁচশো।
পাঁচশো করে বেচছেন। দর্শক জানলেন হাঁস মুরগির দরদাম। আমি এখন রয়েছে মদনপুর তিন রাস্তা মোড় থেকে বামে ঢুকলেই এই দোকানগুলি পেয়ে যাবেন, হাঁস মুরগির দোকান। এই যে এখানেও দর্শক দেখুন, বেশ সুন্দর।
গাড়ি হেন
এটা কি দেশি মুরগি না?
দেশি মুরগি? দেশি
দেশি মুরগি। কত করে বেচছেন এটি খালি?
আলি দুই হাজার ষোলোশো বারোশো মুরগা বুঝা
দুই হাজার বারো। মুরগা বুঝা। আচ্ছা, প্রতিদিনই বসেন?
প্রতিদিন।
প্রতিদিনই পাবেন এই যে হাঁস মুরগিগুলো। এই যে বিভিন্ন ধরনের মোরগ, এখানে বিভিন্ন ধরনের মোরগ। এই যে এখানে আছে, এটা কি দেশি না?
দেশি দেশি বাচ্চা,
এটা দেশি বাচ্চা। আর এই যে এখানে হাঁস, এই যে এখানে
দেশি ডিম, দেশি হাঁস, দেশি লোক।
আবার ডিমও ডিমও বিক্রি করেন না? ডিম কত করে হলে?
আশি টাকা আলি।
আশি টাকা হালি, দেশি দেশি মুরগির। আর এই যে কবুতরের বাচ্চা সাড়ে তিনশো টাকা জোড়া। এই যে এই যে কবুতরের বাচ্চা পাবেন সাড়ে তিনশো টাকা জোড়া। এই যে দেশি হাঁস আর এই যে মোরগ সবই পাওয়া যায়। দর্শক, চলে আসলাম মদনপুর বাজার। আজ মদনপুর মাছের বাজার এবং শাক সবজির বাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আসুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস বিক্রি হচ্ছে। এই যে এখানে মূলা শাক বিক্রি হচ্ছে। কত করে বেচতেছেন মোটা? জোড়া তিরিশ। আর এই যে এখানে বিক্রি হচ্ছে গরুর মাংস। এটা কি ষাঁড় গরু না কি দামরি? দামরি, হ্যাঁ। কত করে কেজি বেচতেছেন? ছয়শো ষাট। প্রতিদিন কটা গরু যায়? একটা যায়। শুক্রবারে দুইটা তিনটা যায়। আসুন দর্শক, ঘুরে ঘুরে দেখায়। যে বাম সাইডে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্রয়লার, লেয়ার মুরগির দোকান। এই যে এখানে বিক্রি হচ্ছে এই যে ব্রয়লার মুরগি। এই যে দর্শক দেখুন, ব্রয়লার, এই যে লেয়ার, সোনালি, সব ধরনের মুরগি পাওয়া যায়। ব্রয়লার কত করে আজকে?
বয়লার আজকে ষাট টাকা বেচতেছে,
একশো ষাট। আচ্ছা, আর লালটা লেয়ারটা তিনশো বিশ।
লালটা তিনশো বিশ টাকা,
আর সোনালি
সোনালি হলে আপনার তিনশো বিশ।
তিনশো বিশেই। চাহিদা কেমন?
মোটামুটি।
মোটামুটি চাহিদা আছে। দর্শক জানলেন, আমি এখন আছি মদনপুর বাজারে। যে এই রোডটি দিয়ে এই মদনপুর মাছের বাজারে যাওয়া যায়। ডানে বামে বিভিন্ন ধরনের মুদির দোকান এবং গরুর মাংসের এই যে দোকান। এই যে এখানেও দেখি ষাঁড় গরু না দামরি? দামরি কত করে বেচতেছেন কেজি? হ্যাঁ, ছয়শো ষাট করে বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে বিক্রি হচ্ছে খাসি। এটা কি খাসি? এই যে খাসির গোস কত করে আজকে? নয়শো। এটা কি খাসি না বরকি? খাসি। আচ্ছা, নশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আসুন আমরা বাজারটি ঘুরে ঘুরে দেখাই। এই যে ডানে বামে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুদি পণ্য বিক্রি হয়। আসুন আমরা মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখাবো এখানে এখানে কি কি মাছ পাওয়া যায় বাজারটিতে। আমি এখন আছি নারায়ণগঞ্জ জেলা মদনপুর কাঁচা বাজার বা সবজি বাজার। এই যে এখানে চলে আসলাম এই মদনপুর বাজারে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক সবজি এখানে বিক্রি হয়। এই যে এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের শাক। এই যে এখানে আছে মূলা শাক, এই যে এখানে আছে ডাঁটা শাক। ডাঁটা কত করে মোটা?
তিরিশ টাকা।
তিরিশ। আচ্ছা আচ্ছা। আর এই যে মূলা শাক
মূলা শাক পনেরো টাকা আড়ি।
পনেরো টাকা আটি না? করলা কত করে আজকে? একশো। এলাকার করলা কি দাম বেশি? আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি। এই যে এখানে শসা, পটল, টমেটো। এটা কত করে টমেটো? একশো বিশ। আর কাঁচামরিচ কত আজকে? একশো আশি টাকা। শসা কত আজকে? শসা শসা ষাট। আসুন দর্শক, আমরা মাছের বাজারে প্রবেশ করে দেখি কি কি মাছ পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। এই যে চলে আসলাম মাছের বাজারে। এই যে দর্শক দেখুন প্রচুর মাছ উঠেছে আজ। এই যে এখানে চমৎকার ইলিশ মাছ। কতটুকু ওজন এটা?
এক কেজি হবে না? এক কেজি ষাট গ্রাম। কত করে বেচতেছেন আজকে? দুই হাজার টাকা কেজি। আচ্ছা আচ্ছা। এটা কি মাছ? মলা? মলা কত করে?
কেজি পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। আর এটি বাঁকা দিয়েছেন কত করে?
একশো টাকা
একশো টাকা বাঁকা। আর এখানে যে বাগদা চিংড়ি, বাগদা কত করে ভাই? নয়শো। বাগদা চিংড়ি। যে এখানে আছে ট্যাংরা মাছ, এই যে শিলং বাচ্চা, এটা নদীর মাছ। কত করে বেচতেছেন? ছয়শো। বেচা কিনে কেমন হয় ভাই? মোটামুটি ভালোই হয়। হ্যাঁ, বাইরে কিনতে এসেছেন? কি কিনতেছেন? পোয়া মাছ। পোয়াটা ছয়শো দাম চাই, সাড়ে পাঁচশো রাখতে পারবে। বন্ধুরা, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই মদনপুর মাছের বাজারটি। এই যে এখানে দেখতে পাচ্ছি সিলভার কাপ মাছ। এটা কি বাটা? বাটা মাছ। এই যে এখানে আছে সরপুঁটি, আর এই যে এখানে আছে তেলাপিয়া মাছ। কত করে বেচলেন তেলাপিয়া ভাইয়া?
দুইশো আর দুশো বিশ,
দুইশো আর দুশো বিশ। আর এই যে বাটাটা দুশো বিশ।
দুশো বিশ টাকা।
সরপুঁটি কত আজকে? দুইশো চল্লিশ করে বিক্রি হচ্ছে সরপুঁটি মাছ। আর এই যেখানে দর্শক দেখুন বড় বড় পাঙ্গাস, চমৎকার পাঙ্গাস মাছ। পাঙ্গাসটা কত?
পাঁচ দিতে পারবেন একবারে দুশো বিশ টাকা, সিলভার দুশো বিশ টাকা।
একবারে দুইশো বিশ পাঙ্গাস, আর সিলভারও দুইশো বিশ। আচ্ছা আচ্ছা। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাচ্ছি মদনপুর মাছের বাজারটি। এই যে এখানে, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস, এই যে এখানে চাষের কই। এটা কইটা কত করে আজকে? দুইশো বিশ কই মাছ। আর পাঙ্গাস এটা একশো সত্তর। চমৎকার পাঙ্গাস। আপনার ভিডিও করে ভাই তো মাছ কাটতেছে। হ্যাঁ, চমৎকার মাছ। কি মাছ কাটতেছেন? পাঙ্গাস। আচ্ছা, কাটা কি ফ্রি নাকি? কাটা ফ্রি? আচ্ছা আচ্ছা, কাটা ফ্রি না? ঠিক আছে। বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি মদনপুর মাছের বাজারটি। এই যে এখানে দেখুন বেশ চমৎকার সুন্দর মাছ। এই যে দেখুন রুই মাছ। এটা এটা কি মাছ বলে?
মাছ, কালীবাউস মাছ, কাতলা মাছ, লম্বাটা মিরকা মাছ,
এটা এটা লম্বাটা মিরকা মাছ। আর এখানে আছে কালীবাউস, কাতল এবং রুই। রুইটা কত? রুইটা কত বেচতেছেন?
রুই রুই সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। কাতল একই দাম।
একই,
আর মিরকাটা দুইশো বিশ।
এটা দুশো বিশ।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা জানলেন কেমন দামে বিক্রি হয়। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে কার্পু মাছ, তেলাপিয়া মাছ। এই যে চমৎকার কার্পু। কার্পুটা কত করে আজকে?
তারপর এটা এক একটা এক এক দিন এক এক রকমের।
আজকে কত?
আজকে বেচতেছি তিনশো, দুইশো আশি, তিনশো বিশ, বড় নিলে আবার দামও বেশি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক জানলেন কেমন দামে বিক্রি হয়। এই যে এখানে বেশ চমৎকার এবং সুন্দর মাছ যে বিক্রি হচ্ছে। এই যে বড় বড় তেলাপিয়া। তেলাপিয়া কত করে ভাই আজকে?
দুইশো বিশ। তেলাপিয়া বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। শোন দর্শক, ঘুরে ঘুরে দেখাই এই বাজারটি সন্ধ্যার পরে আরো জমজমাট হয়ে ওঠে। এই যে এখানে বিক্রি হচ্ছে ইলিশ, ছোট ইলিশ, বড় ইলিশ। আর যে এখানে বিক্রি হচ্ছে যে নদীর মাছ, এখানে যে বুত্তম মাছ, বাইলা মাছ, এই যে পাঁচ মিশালি, আর এই যে এখানে তারাবাইম। তারাবাইমটা কত? ছয়শো। আর এই বুত্তম বুত্তম আচ্ছা, এটা ছয়শো, আর পাঁচ মিশালি পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, বেচা কিনে হয় কেমন ভাইয়া? মোটামুটি ভালোই আছে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন এখানে বেশ চমৎকার এবং সুন্দর মাছ পাওয়া যায়, ঘুরে ঘুরে দেখাই। আসুন, আমরা এখন আছি নারায়ণগঞ্জে অবস্থিত মদনপুর মাছের বাজারে। এই যে এখানে দেখুন, এই যে সামুদ্রিক রিঠা মাছ, এই যে বাইম মাছ, এই যে বেলে মাছ। পাইলাটা কত করে ভাই? এই যে সামুদ্রিক ঝাটকা মাছ। আসুন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখায়। যে এখানে দেখুন ইলিশ মাছ, এই যে ছোট সাইজের ইলিশ, এক কেজিতে কটা ওঠে?
এটা কইতে তো আপনি কোন দেব কত?
কত করে বেচতেছেন?
আটশো সাতশো পঞ্চাশ।
আটশো, সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, আর এটি একই
এটা নয়শো, এটা বারোশো, এটা এগারোশো।
এগারোশো। বেচা কিনি ভালো তো?
না গিয়ে বেচা কিনা বলা দামের মাছ নেয়,
বেচা কিনি কম।
দামের মাছ মাছ নিতে চান।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন এখানে পাঙ্গাস বিক্রি হচ্ছে, জীবিত পাঙ্গাস। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় কাতল মাছ। এই যে এখানে একটি কাতল, জীবিত কাতল। কাতলটা কার?
লড়ে চড়ে কথা কয়, লড়ে চড়ে কথা কয়,
হ্যাঁ, লড়ে ছেড়ে কথা কয়। কি কথা কয়? দেখ,
সে একদম ডাকতেছে আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ রাখতেছে। কত করে বেচতেছেন কাতলটা ভাইয়া?
স্যার কাতলা বেচি বেশি চারশো টাকা করে।
চারশো টাকা বেচতেছেন এখন। আচ্ছা, চারশো টাকা বিক্রি হচ্ছে কাতল মাছ। এটা কি মাছ কাটা?
এটা স্যার দেখা গেছে আপনার রুই মাছ তো অনেকে দেখা গেছে চারশো তিনশো আশি টাকা নিতে নিতে পারে না।
এটা কাটা কি মাছ? রুই মাছ।
রুই মাছ অনেকের এরকম সিস্টেম করে দিয়েছি কাইটে, যেমন অনেকে আধা কেজি নিতে পারে, যেমন দুইশো টাকার মাছ নিলে ঘর বেঁচে তাইয়া মানে সুবিধা হয়।
সুবিধা দিচ্ছেন আর কি, ভালো হয়েছে এটা।
আমি ছাত্রছাত্রীকে ওই অফারটা দিই, ডিসকাউন্ট আর কি।
এটা আচ্ছা, আপনার এই বাজারটা জমজমাট কখন হয়?
এটা স্যার আমার বাজার আলহামদুলিল্লাহ সকালবেলা আটটা থেকে রাত্রে দশটা পর্যন্ত ইনশাল্লাহ ভালো চলে।
দশটা পর্যন্ত বেচে কিনে হয়। তো জমজমাট কোন কোন টাইমটা হয়?
জমজমে আলহামদুলিল্লাহ আপনার পাঁচটার পরের থেকে ইনশাল্লাহ
রাত্রের আটটা নটা পর্যন্ত।
আটটা নটার মধ্যে ঠিকঠাক চলে।
ঠিক আছে দর্শক, ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মদনপুর মাছের বাজারটি। এখানে বেশ সুন্দর নদী, বিলের এবং সব ধরনের মাছে পাওয়া যায় এবং কাটা মাছে বিক্রি হয়। আধা কেজির যার প্রয়োজন সে আধা কেজি মাছও নিতে পারবে। এই যে এখানে বিক্রি হচ্ছে বার্মিস রুই। এই যে বার্মিস রুই, বার্মিস রুই কত করে? তিনশো আশি। বার্মিস রুই বিক্রি হচ্ছে তিনশো আশি টাকা কেজি। বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এখন রয়েছি নারায়ণগঞ্জ স্থিত মদনপুর মাছের বাজার। এখানে বিক্রি হচ্ছে, এটা কি জীবিত? জীবিত পাঙ্গাস?
এখন মৃত আর কি। কত করে এটা এখন? কত করে রেট? একশো আশি সত্তর। আচ্ছা আচ্ছা, ক্রেতাটা দুইশো। এই যে এখানেও পাঙ্গাস, শুধু পাঙ্গাস আর পাঙ্গাস। এই যে ডানে বামে সবাই পাঙ্গাস। আর এই যে দেখতে পাচ্ছেন, আবার চলে আসলাম সবজির বাজারে। যে এখানে বিক্রি হচ্ছে দুন্দুল। দুন্দুল কত করে ভাইয়া? দুন্দুল কত করে? পঞ্চাশ টাকা। আর গাঁটি এটাও পঞ্চাশ। আচ্ছা, সবজির দাম কি এখন বাড়তি না কমছে? একটু একটু কমছে না? বেচা কিনি হয় কেমন? মোটামুটি ভালোই হয়। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই এই মদনপুর বাজারটি। এই যেখানে টমেটো, বেগুন, তারপরে যে উস্তা, করলা, এই যে কাঁকরোল। কাঁকরোলটা কত করে ভাই আজকে? ষাট টাকা। কমে নাই? কমই। আচ্ছা আচ্ছা, বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি মদনপুর সবজির বাজারটি। বাজারে কি কি পাওয়া যায় আপনাদের জানাবো। এই যে এখানে বিক্রি হচ্ছে এই যে লাউ, এটা কি লাউ বলে ভাইয়া?
ভাই গুল্লাও
গোল লাউ। কত করে?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। সস্তাইতে আছে মোটামুটি আর কি। টমেটো তো কি দেশি না হাইব্রিড?
ইন্ডিয়ান
ইন্ডিয়ান না? কত করে এটা?
একশো কুড়ি,
একশো কুড়ি। আর এই যে পটল চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
চল্লিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে এখানে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, আদা, রসুন সবই পাওয়া যায়। কেমন ভাই বেচা কিনি? ভালো না? বেচা কিনার অবস্থা ভালো না বন্ধুরা। এই যে এখানেও দেখুন বেশ সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। যেখানে আছে কচু। এই যে দর্শক দেখুন কচু, এটা কোন জায়গার ভাই? কোন জায়গার কচু এটা?
বেড়াবের কচু
বলাবো। আচ্ছা, কত করে বেচতেছেন?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। কই কত করে আজকে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। বেচা কিনি হয় কেমন আপনাদের?
বেচা কিনি আজ কম,
কম না? সবারই একই অবস্থা।
কম দেখতাছি বেচা কিনি কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মদনপুর বাজারটি। এটি নারায়ণগঞ্জ, এটা তো সোনারগাঁও উপজেলা না? সোনারগাঁও না? এটা কি বন্দর? বন্দর তো ওই পার, এটা বন্দর থানা পড়ছে। আচ্ছা আচ্ছা, এটা বন্দর থানায় পড়ছে। দর্শক জানলেন, আমি আছি নারায়ণগঞ্জ জেলা বন্দর উপজেলা অবস্থিত এই মদনপুর বাজারটি। ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে চমৎকার এই যে কচি লাউ, এই যে সুন্দর কচি লাউ। কত করে কচি লাউ? লাউ কত করে আজকে? চল্লিশ টাকা পিস। আর এই জালি কত করে বিক্রি হচ্ছে? চল্লিশ পঞ্চাশ এটা বিক্রি হচ্ছে। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি চমৎকার এই সুন্দর বাজারটি।
এই যে এখানে বিক্রি হচ্ছে মিষ্টি কুমড়। কত করে ফালি মিষ্টি কুমড়? তিরিশ টাকা ফালি। কতটুকু আছে? আধা কেজি আছে না এক কেজি? এক কেজি নয়শো গ্রাম। আচ্ছা আচ্ছা। এই গাড়িটা কত করে আজকে? ষাট টাকা কেজি। এটা কি বলে? ঝিঙ্গা। কত করে? ষাট টাকা কেজি। আর কাঁচকলাটা পঞ্চাশ টাকা হালি। দর্শক, ঘুরে ঘুরে দেখালাম নারায়ণগঞ্জ জেলা বন্দর উপজেলায় অবস্থিত মদনপুর মাছের বাজার এবং তরি তরকারি বাজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এরকম হাট বাজারের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।